আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya সাথে আমি Kamal Bhai। তো আপনার জিনিস অর্গানজা, অর্গানজা মুসলিনের ভিতরে একবারে লেটেস্ট কালেকশন, সেরা দুই হাজার পঁচিশের কালেকশন দিব আপনাদেরকে আজকে, মাথা নষ্ট কালেকশন দিব, একেবারে আপডেট কালেকশন দিয়ে দেবো আপনাদেরকে, সেরা মানের কালেকশন, সম্পূর্ণ অর্গানজার ভিতরে রেশমের কাজ করা। দেখেন সম্পূর্ণ একবার দেখেন একেবারে মুসলিনের ভিতরে সেরা কালেকশন, সম্পূর্ণ মুসলিনটা একেবারে আপডেট, একেবারে আপডেট কালেকশন। দেখেন মুসলিনের ভিতরে একবার লেটেস্ট ভার্সন। অনলি প্রাইসটা বলে দেবো আমি আপনাদেরকে, আপনারা সাথে থাকেন, ভিডিওটা দেখেন যে কত সুন্দর কালেকশন। পুরো প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ করা, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ করা, একেবারে আপডেট ভার্সন। সিঁদুর লাল, এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজটা সম্পূর্ণ একবারে বিসিকের মুসলিন, এগুলা সেরা কালেকশন, একবারে সেরা কালেকশন, মুসলিনের আপডেট কালেকশন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এটা কি কালার? মিষ্টি কালার, লাইট পিস মিষ্টি কালার, লাইট পিস মিষ্টি কালার, কালারগুলা এক্সিলেন্ট কালার, একবার প্রত্যেকটা কালার মনের মতো কালার, পুরা কাজ, এটা কিন্তু সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ রেশম সুতার কাজ করা, একেবারে আপডেট কোয়ালিটি, সেরা মানের কালেকশন। দেখেন পিওর অরিজিনাল অর্গানজার ভিতরে একেবারে নিউ কালেকশন। কালার এই দেখেন, এটা হলো ব্ল্যাক, ব্ল্যাক না ব্লু, ব্লু, একবার জেড ব্লু, এটা হলো জেড ব্লু, প্রত্যেকটা কালার মনের মতন, জেড ব্লু কালার, একেবারে সেরা। সুতার কাজের ভিতরে মাল্টি কালার কাজ আছে, মাল্টি মিনাকারি কাজ আছে, আপডেট কালেকশন। মাত্র প্রাইস পড়বে তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা, অর্গেঞ্জার আপডেট কালেকশন। এটা হোয়াইট মুসলিনের একবারে সেরা কালেকশন। দেখেন ওয়াও, একেবারে সেরা কালেকশন, আপডেট ভার্সন, একেবারে আপডেট কালেকশন। দেখেন মুসলিনের পিওর মুসলিন, এটা একবারে অফারের সাথে মাল্টি মিনাকারি কাজ করা, তিন হাজার টাকা প্রাইস পড়বে, অনলি তিন হাজার টাকা। তো এখন দেখাবো আরেকটা কালার, কি কালার এটা?
গোল্ড, চিকু গোল্ড।
এই দেখেন পায়রাচল কাজ করা, এটা পায়রাচল কাজ করা, সম্পূর্ণ পাড়াচল কাজ করা, মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন অর্গেঞ্জার একবারে আপডেট ভার্সন, সেরা কালেকশন। এটা হলো রেড কালার, সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, এটা পাড়াচল কাজ করা, মাত্র তিন হাজার টাকা। যে যে নেবেন ঝটপট চলে আসবেন Simaya শাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।